আসসালামু আলাইকুম। আমরা আজকে আপনাদেরকে একটা অটোমেটিক প্রেসার বুস্টার পাম্প দেখাবো। এই বুস্টার পাম্পটির মাধ্যমে আপনারা আপনাদের কিচেন, ওয়াশরুম, শাওয়ার অথবা দেখা যায় সিঙ্গেল বাথরুম, তারপর ওয়াশিং মেশিন, তারপর গিজারে পানির প্রেশার যদি কম হয় সেক্ষেত্রে আপনারা কিন্তু এই ছোট অটোমেটিক প্রেশার পাম্পটি ব্যবহার করতে পারেন। এটা মাত্র 120 ওয়াটের লিউ ব্র্যান্ডের একটি প্রেশার পাম্প। এটা half inch in half inch out. যাদের সিঙ্গেল বাথরুমে দেখা যায় পানির প্রেশার কম হয় তারা কিন্তু অনায়াসে এই সুইচটি ব্যবহার করে আপনাদের বাসার বাথরুমের পানির প্রেশারটি বাড়িয়ে নিতে পারেন। অথবা দেখা যায় ওয়াশিং মেশিনে পানির প্রেশার কম হওয়ার কারণে কিন্তু ওয়াশিং মেশিন ব্যবহার করতে পারেন না, তখনও কিন্তু তারাও কিন্তু এই ছোট এই 120 ওয়াটের অটোমেটিক প্রেশার পাম্পটি আপনারা ব্যবহার করতে পারেন। পাশাপাশি দেখা যায় অনেকের গিজারেও পানির চাপ কম থাকে, তখনও কিন্তু আপনারা এই প্রেশার সুইচটি ব্যবহার করতে পারেন। অটোমেটিক প্রেশার সুইচ কিন্তু বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন সাইজের হয়ে থাকে, বাট এটা কিন্তু একদম ছোট একটি অটোমেটিক প্রেশার পাম্প, যেটা একটা লিউ ব্র্যান্ড এই পাম্পটি এনেছে। এই পাম্পটির মডেল নাম্বার হলো LRP 1590। এই পাম্পটির সিস্টেম হলো আপনার যখন পানির প্রয়োজন হবে আপনি ওয়াশরুমে যান বা যে কোনো কলের সাথে ব্যবহার করেন, আপনার যখন কল অন করবেন পানির প্রয়োজন হলে অটোমেটিক কিন্তু মোটরটা স্টার্ট হয়ে যাবে, আর কল বন্ধ করে দিলে অটোমেটিক মোটরটা বন্ধ হয়ে যাবে। বাট অন্য অন্য যেই প্রেশার সুইচগুলো হয়ে থাকে ওগুলোর সাইজ আলাদা, মোটর আলাদা সুইচ, বাট এই ছোটো জিনিসটার সাথে কিন্তু মোটর প্লাস সুইচ সব কিন্তু এটার সাথে অ্যাটাচ করা। আমরা যদি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু আপনারা দেখবেন তিনটা অপশন আছে, একটা হলো ম্যানুয়াল, একটা অটো, একটা অফ। আপনারা যখন অটোমেটিক কাজ করতে চাবেন তখন কিন্তু এটা ইলেকট্রিক কানেকশন দেওয়ার পর এই যে এখানে একটা চাবি আছে, এটা অটোর কাছে রেখে দিবেন। এখন কিন্তু অটো। আপনার যখন পানির প্রয়োজন হবে কল অন করবেন, অটোমেটিক মোটর স্টার্ট হবে, কল বন্ধ করবেন, মোটর বন্ধ হয়ে যাবে। আর যদি আপনি ম্যানুয়ালি কাজ করতে চান সেক্ষেত্রে কিন্তু এটা এইভাবে দিয়ে দিলে কিন্তু ম্যানুয়াল হয়ে যাচ্ছে। তো যারা অল্প বাজেটের মধ্যে বা ছোট জায়গার মধ্যে অটোমেটিক প্রেসার পাম্প ব্যবহার করতে চাচ্ছেন তাদের জন্য একটি খুব আকর্ষণীয় একটি অটোমেটিক সুইচ। এই সুইচটিতে কিন্তু কোনো আপনারা গ্যারান্টি পাবেন না, তবে অফিসিয়াল 2 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। সাপোজ দেখা যায় আপনার সুইচের সার্কিটটা ভালো আছে, আপনার অটো কাজ হয় না, তখন আমাদেরকে ফোন দিলে আমাদের কোম্পানি টেকনিশিয়ান আপনাদের যেখানে মোটরটি থাকবে সেখানে গিয়ে দেখে আসবে যে আপনার লাইনে কোনো প্রবলেম নাকি আমাদের সুইচে প্রবলেম। যদি সার্কিট কাটা বাদে অন্য কোনো প্রবলেম হয় কোম্পানি লোক গিয়ে সমাধান করে দিয়ে আসবে। বাট যদি সার্কিট কেটে যায় তখন কিন্তু আপনাদের খরচে এটা যদি ঠিক করা যায় ঠিক করে নিতে হবে, নয়তো আপনাদেরকে আবার নতুন কিনে নিতে হবে। বাট এই সুইচগুলো আমরা অনেক সেল করেছি, আজ পর্যন্ত কিন্তু ওই ধরনের কোনো খারাপ কমপ্লেন আসে নাই যে অল্প কয়েকদিনের মধ্যে নষ্ট হয়ে গেছে। বাট এটি ব্র্যান্ডের সুইচ হওয়ার কারণে কিন্তু এগুলো অনেক টিকসই বেশি হয়, বাট এটি যে আজীবন টিকবে বা নষ্ট হবেন না এমনটাও না। ইলেকট্রিক কানেকশন যেহেতু থাকে এটা নষ্ট হতেই পারে, তবে অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এই সুইচটি আপনারা আমাদের কাছ থেকে সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন, সারা দেশের কন্ডিশনের মাধ্যমে এই সুইচটি নিতে পারবেন। এই সুইচটির বর্তমান বাজার মূল্য হলো ৭,৭০০ টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেইন রোডে।
বাথরুম গেলে আমরা জালি বাদে নিতে হবে, জালি বাদে।
আমাদের দোকানে এসে দেখে শুনে আপনারা আপনাদের চয়েস মতো সকল প্রকার প্রেশার সুইচ সহ ওয়াটার পাম্প নিতে পারবেন।
এটা জালি আছে, এটা ক্লিন পানির জন্য।
চাইলে সারা দেশে কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে এই সুইচগুলো আপনারা নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।